দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
একটা বাচ্চা দিছে ভাই গরুটা, একটা বাচ্চা দেওয়া
সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
গাই কয়টা লাগবে ভাই? সারা গাই। হুম, তাতে এটা দুইটা
দাঁতে কটা? এটা দাঁতে কটা? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
ভাই। দাম চাই চল্লিশ, আমি বলছি বত্রিশ।
চল্লিশ। কত বলছেন? বত্রিশ।
দেওয়া যাবে ভাই? আরো পাঁচশো দিলে
জোয়ান বয়স।
বয়স জুয়েন বিয়াল্লিশ।
হ্যাঁ, কত বলছেন?
আমি পঁয়ত্রিশ ভাঙতে বলছি, ভাঙতে বলছি।
কত? পঁয়ত্রিশ ভাঙতে বলছেন। কয় দাঁত? দাঁতে কটা?
চার দাঁত তিরিশ কেজি, ভাই চাইছে ছত্রিশ।
কত বলছেন? কত চাই উনি? ছত্রিশ। এটা দুই দাঁত, ওটা ছয় দাঁত।
দুই দাঁত ওটা ছয় দাঁত।
এটা দুই দাঁত, ওটা ছয় দাঁত।
ও দাঁতে নেই এটা ছয়টা।
কত বলছেন? কত?
দাম আমি চুয়াত্তর কইছি, আর ভাই চাইছে নব্বই।
নব্বই। আপনি চুয়াত্তর বলছেন।
হুম, পঁয়ত্রিশ দুগুণে চুয়াত্তর।
শুকনো হাড্ডি।
কয় দাঁত? দাঁতে কটা? দাঁতে দাঁত
আর কেমন ছয় দুই এনে খিলবার আছে,
জোয়ানের খিল বাড়াচ্ছে। কত বলছেন? কত কত চাই উনি?
একত্রিশ করলাম। বাবাজি আমার চাই সাঁত্রিশ।
সাঁইত্রিশ।
নাই
কয় দাঁত? দাঁতে কটা? নতুন জোয়ান।
পঁয়ত্রিশ ভাঙতে কইছি, আর ভাই কছে তেতাল্লিশ।
তেতাল্লিশ, তেতাল্লিশ।
এখানে কত ভাই?
জোয়ান। কত বলছেন? কত কত চাই উনি?
বত্রিশ, যা আছে ছত্রিশ।
চাই তো ছত্রিশ।
ষাট হাজার নেই, পঁয়ষট্টি দিলে হবে।
এ কয় দাঁত করে রে খোকন? জোয়ান। কত চাইছিস? কত?
পঁয়ষট্টি দিতে চাইছে।
আর তুই কত চাইছিস? আশি। শুকনো হাড্ডি সার।
হবে আরো দু হাজার দিলে হবে। সাতষট্টি কোনো, হ্যাঁ
ছিলাম এখানে
সাতষট্টি বলা হলো
সাতষট্টি।
জোড়া। ও হ্যাঁ নিম। এই জোড়াটা কত? যেটা খারাপ ছেলে আমার ভালো নিলে তো দেখছি বা দাম চাও? হ্যাঁ হবে হবে ভাই।
তোমার
বাষট্টি বলা হলো, যা তুই চুয়াত্তর চাই, বাষট্টি বল
কত বলছেন? চুয়াত্তর চা আপনি বাষট্টি বলছেন। কয় দাঁত করে?
জুড়ে জুড়ে
দুটাই জুয়ান, দুটাই জুয়ান, দুটাই জুয়ান।
বেচা বা পঁয়তাল্লিশ চল্লিশ ভাই কি আছে ভাই? না না বয়স কি আছে ভাই?
হাড্ডি
বয়স জুয়ান চল্লিশ ভাঙে দিবে না বাবা, যে পঁয়তাল্লিশ চায়
পঁয়তাল্লিশ চাই।
তিন হাজার কম দিব, বেশি দিবে না।
কত বলছেন? কত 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 চাইছে উনি?
তিন হাজার কম করলাম। বাবা চাইছে যা তুই তেতাল্লিশ,
দাঁত তেতাল্লিশ। আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
এটা সব যাবে কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, তো আজকে বাজারটা কেমন মনে হলো?
বাজার খারাপে, ভালো না।
বাজার খারাপ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ একশো বার দেওয়া যাবে।
নাম নাম্বারটা বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।